করতে হবে, করতে হবে। জাতীয়করণের মূল দাবি এক দফা এক দাবি সারা বাংলাদেশ।
দেশের এই ক্লান্তি লগ্নে আনসারদের এক দফা এক দাবি শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে দেশে কি পরিস্থিতি শুরু হয়ে গেছে, বন্যায় মানুষের জীবন বাঁচানো দায়। এই সময় তাদের এক দফা এক দাবি, তাদের দাবি মানতে হবে এবং শেষ পর্যন্ত দাবি মেনে নেওয়ার পরেও তারা সচিবালয় ঘেরাও করে রাখছে। সচিবালয়ের যে লোকজন রয়েছেন, কর্মচারী বৃন্দ রয়েছেন, তাদেরকে বের হতে দিচ্ছেন না। মানে তারা কি চাচ্ছে আপনারা বুঝতে পারছেন? এই পনেরো বছর তারা কি করছে, কিসের আঙ্গুল চুষছে ভাই? তারা এই পনেরো বছর কোনো দিন দাবি তোলে নাই যে আমাদের এইটা দাবি আছে, আমাদেরকে জাতীয়করণ করতে হবে। দেখেন এই তারপরে গ্রাম পুলিশ রয়েছে, তারা কিন্তু দাবি তুলছিল, তাদের দাবি মেনে নেওয়া হয়েছে। আচ্ছা, মেনে নেও, তাদের অল্প বেতন, তাদের চলে না। আমার মনে হয় যে আনসার বাহিনী যে কাজ শুরু করেছে, এটা স্বাধীনতার পরাশক্তি, মানে যে সেই দলের মানুষের কাজ এটা, যে তারাই এটা কলকাঠি নাড়াচ্ছে যে এরকম করলে, এরকম বিরক্ত করলে হয়তো তারা দেশ ছেড়ে দেবে, সে আবার এসে চেয়ারে বসতে পারবে, ক্ষমতায় বসতে পারবে, এই আশা করে কিন্তু তারা এসব করছে যে তারা দেশ ছেড়ে দেখ, আবার আমরা সেই রাজনীতি শুরু করে দেব বা আমরা এই কাজগুলো করতে পারবো। এইটা মনে করে, এটা ধান্দা করে তারা কিন্তু আসলে কাজ শুরু করে দিচ্ছে যে এটা সম্ভব কি না। দেখেন এই পনেরো বছর, ষোলো সতেরো বছর হয়ে গেছে, তারা কখনো মুখে উঠায় নাই যে তারা এরকম করে এক দফা এক দাবি, তাদেরকে জাতীয়করণ করতে হবে, তাদেরকে রেশন সারা বছর দিতে হবে, এরকম কেউ বলে নাই। আজকে এখন তাদের জবান খুলছে, এখন তারা কথা বলতে শিখছে, দেশ স্বাধীন হয়েছে, এখন কথা বলতে শিখছে যে তাদেরকে জাতীয়করণ করতে হবে, তাদের এক দফা এক দাবি। কিন্তু ভাই কয়েকটা দিন যাইতে দেও, দেশের সরকারটা ভালোভাবে বসুক, দেশের কাজ শুরু হোক, তারপরে তোমরা দাবি তোলো, তোমাদের দাবি হয়তো মেনে নিবে। কিন্তু এই যে পরিস্থিতি একেবারে খারাপ, বর্তমানে বন্যায় অবস্থা মানুষের খারাপ, মানুষ চলতে পারতেছে না, খাইতে পারতেছে না, জীবন বাঁচাতে পারতেছে না, এই সময় তোমাদের দাবি মানতেই হবে। হ্যাঁ, তোমাদের যেটা দাবি চাওয়া থাকতে পারে, কারণ তোমরা অল্প বেতনে কাজ করো, আবার তিন বছর পর পর তোমাদের আবার ছুটিতে থাকতে হয়, এক বছর বা ছয় মাস দশ মাস এরকম ছুটিতে থাকতে হয়। এই ছুটিতে থাকার কারণ কি? কারণ হচ্ছে মানে যে পরিমাণ আনসার প্রয়োজন তার সেই অধিক পরিমাণ নিচে, মানে সাধারণ মানুষগুলো বা গরিব মানুষগুলো যেন চাকরিতে অন্তর্ভুক্ত হতে পারে, এই জন্য নিচে। এখন দেখেন যেগুলো বসে থাকে তাদেরকে যদি একেবারে ছাঁটাই করে দেয়, যে কয়জন ডিউটিতে থাকে সারা বছর তাদেরকে যদি রেখে দেয়, তাহলে দেখেন তাহলে কিন্তু আর সমস্যা নেই। তাহলে তোমাদের এক দফা এক দাবি যদি মেনে নেয়, তাহলে কিন্তু এই যারা বসে আছে, মানে আপনি করতেছেন, আপনার কাছ থেকে হয়তো চাকরি যেতে পারে, তো এতগুলো লোক তো আর বসে থেকে চাকরি দেওয়ার দরকার নেই বা বেতন দেওয়ার দরকার নেই, তাহলে কিছু মানুষ ছাঁটাই করে দেওয়ার দরকার, ছাঁটাই করে দিক, আর বেতনটা আপনাদের যেভাবে দিচ্ছে দিক।
আপনাদেরকে হয়তো আপনারা জানেন যে এই সরকার পরিবর্তন হওয়ার পরে অনেকেই কিন্তু দাবি তুলছে এক দফা এক দাবি, অনেকেই অটো পাস চাচ্ছেন, অনেকে অটো চাকরি চাচ্ছেন, অনেকে অটো বেতন চাচ্ছেন। আসলে ভাই এগুলো কি সম্ভব? এগুলোকে আসলেই কিন্তু সব সম্ভব না। আপনারা অনেকেই দেখছেন যে এখন একটা সুযোগ, এই সুযোগে আমরা সদ্ব্যবহার করব। আসলে আনসার বাহিনী ছাড়াও দেশ চলবে, চালানো সম্ভব, যেহেতু পুলিশ বাহিনী রয়েছে। আপনাদেরকে রাখছে সরকার এই কারণেই যে দেশের পরিস্থিতিতে আপনাদেরকে সহযোগিতা নেবে, আর আপনারাও যেন শিক্ষিত রয়েছেন, বেকার না থাকেন, একটা সামান্য কাজের মাধ্যমে আপনাদেরকে একটা চাকরিতে রাখছে। আপনারা কোনো যে কাজ করেন আমার তো মনে হয় না, সারাদিন ওই যে কোথাও না পা কোথাও পাহারা দিচ্ছেন, বসে আছেন, দাঁড়ায় আছেন, এটাই আমরা নিজের চোখে দেখছি। আপনাদেরকে দিয়ে কোনো উপকার যে হয় বলে আমি মনে করি না। আপনাদেরকে বাদ দিলেও কিন্তু দেশ চলবে। পুলিশ বাহিনী রয়েছে, র্যাব বাহিনী রয়েছে, বিজিবি রয়েছে, তাদেরকে দিয়ে দেশ চালানো সম্ভব। আপনাদেরকে দিয়ে যে দেশ চালাতে হবে তা না, কিন্তু আপনাদেরকে সরকার সহানুভূতি করে আপনাদেরকে রাখছে, আপনাদের দিয়ে যেন আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী চাকরি পান না, একটা বেতনের ব্যবস্থা করছে, ভাতার ব্যবস্থা করছে। কিন্তু আপনাদের যে লাফালাফি শুরু করে দিচ্ছেন, মনে হয় না যে পরবর্তীতে আপনাদের চাকরি বাকরি থাকবে বা আপনারা এটা নিয়ে করে খাইতে পারবেন। হয়তো এই আনসার বাহিনী বিলুপ্ত করে দিতেও পারে সরকার চাইলে। তো আপনারা যারা বেশি ফালাফালি করতেছেন এটা না করাই ভালো। আপনারা চাচ্ছেন যে দেশে একটা গোলযোগ সৃষ্টি করে এই সরকারকে এখান থেকে সরিয়ে আগের সরকারকে বসানোর চেষ্টা করতেছেন। আসলে আপনাদের এই আশা কখনোই পূর্ণ হবে না। এই সরকার এখন আছে ছাত্রদের একটা সরকার, দেশের মানুষের সরকার, গণমানুষের সরকার। এই সরকার আছে, একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে এই সরকার চলে যাবেন, তার আগে এই সরকার পরিবর্তনও হবেন না, চলে যাবেন না।